আবার কিছু আছে যে জুম্মার নামাজ কখনোই মিস হয় না, সবসময় কি জুম্মার নামাজ পড়ে, কিন্তু সপ্তাহে যেই পাঁচ ওয়াক্ত নামাজ সেগুলো কি আর আদায় করে না। সেও কিন্তু কি নামাজি, নামাজ পড়ে, নামাজি। আবার কিছু আছে জুম্মা তো পড়ে, আবার এমনও আছে যে ঈদের নামাজগুলো শুধু আদায় করে, জুম্মা ছেড়ে দেয়, এমনও বহুত আছে। আমি এক জায়গায় ছিলাম, আমার যেখানেই ছিলাম এক ডাক্তার সম্পর্কে আমি জানি যে উনি শুধু ঈদের নামাজটুকু আদায় করতেন, আর কোনো নামাজ পড়তেন না। তাহলে তিনিও তো নামাজি, নামাজ তো পড়তেন, বাকি নামাজগুলো আদায় করতেন না। তো কেমন নামাজি ওরা? কিছু আদায় করেন, কিছু ছেড়ে দেন, কিছু আদায় করেন, কিছু ছেড়ে দেন। যেগুলো ছেড়ে দেন সেগুলোর জন্য তাকে ধরা হবে না, সেগুলোর জন্য কি তাকে ধরা হবে না। যেই নামাজগুলো সে আদায় করলো বাকিগুলো আদায় করলো না, এই জন্য এই শ্রেণীর লোকদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এক প্রকার। এই প্রকারে কেউ আছেন কিনা আপনারা ভেবে দেখবেন। দুই নম্বর, যে নামাজের মধ্যে আমরা কি আসি, নামাজ পড়ি, আসার পরে আমাদের প্রত্যেকের সাথেই একজন স্পেশাল পাওয়ার জিনিস থাকে, যে র্যাপিড একটা ব্যাটালিয়নের স্পেশাল টিম থাকে, স্পেশাল ফোর্স থাকে, সে তার বাহিনী নিয়ে আমাদের সাথে আসে, হাজির হয়, তার বাহিনী নিয়ে আমাদের সাথে আসে। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াই তখন তার সমস্ত বাহিনীদেরকে ভাগ ভাগ করে প্রত্যেকের কাছে পাঠিয়ে দেয়, প্রত্যেকের কাছে কি করে পাঠিয়ে দেয়। তারা সেখানে গিয়ে যুদ্ধ করা শুরু করে। কি করে? যুদ্ধ করা শুরু করে দেয়। এই যুদ্ধে হয়তো প্রথম বুলেটেই কি ক্রসফায়ার, আর প্রথম বুলেটটা যদি ক্রসফায়ার না হয় হয়তো কিছুক্ষণ পরেই শেষ। তো যারা এই সশস্ত্র বাহিনী বা স্পেশাল বাহিনী মিস্টার ইবলিস শয়তানের বাহিনীর কাছে ওয়াসওয়াসার মধ্যে পড়ে গিয়ে এর থেকে উত্তোলন করার জন্য কোনো চেষ্টা করে না, এর থেকে উত্তরণ হওয়ার জন্য কোনো চেষ্টা করে না, তারা হলো দ্বিতীয় প্রকার। তারা হলো দ্বিতীয় প্রকার। এই শ্রেণীর লোকেরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাহাজ্জুদ, নফল, আওয়াবিন, চাশত, জুম্মা, ঈদ, যত কিছু আছে সব নামাজই কি আদায় করে, সব নামাজই আদায় করে। কিন্তু নামাজের মধ্যে আসার পরে যে শয়তানে ওয়াসওয়াসা দেয়, শয়তান এসে আমাকে সংসারের কথা মনে করিয়ে দেয়, সারা নামাজের মধ্যে সংসারের কথা মনেই করতে আসি, ব্যবসার কথা চলতে আছে না, সালাম ফিরানো শেষ হলো কিন্তু ব্যবসার হিসাবটা শেষ হয় নাই, হিসাবটা শেষ হয় নাই, এমনিতেই সে চলতেছে। একটা হলো শয়তানে ওয়াসওয়াসা দিছে, আমি এটা থেকে উত্তরণ চেষ্টা করব যে শয়তান ওয়াসওয়াসা থেকে কি ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু সে ফিরানোর কোনো চেষ্টাই করে না। এই প্রকার হলো দ্বিতীয় প্রকার। শয়তানে ওয়াসওয়াসা দেয়, বলেন আমার সাথে, ভুলে যাবেন, শয়তানে ওয়াসওয়াসা দেয়, কিন্তু শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরে আসার জন্য সে কি চেষ্টা করে না, চেষ্টা করে না। এই দ্বিতীয় শ্রেণীর লোকদের জন্য কিয়ামতের ময়দানে শাস্তি অপেক্ষা করছে, শাস্তি অপেক্ষা করছে। 3 নম্বর, শয়তানে ওয়াসওয়াসা দেয়, তার সকল বাহিনী, সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, সব বাহিনী নিয়ে আপনার সামনে এসে উপস্থিত। এখন আপনি এখান থেকে মুক্তি হবেন, মুক্তি পাবেন কিভাবে? আপনার নিজের মতো আপনি মুক্তি পাবেন, নাকি আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলেছেন যে মুক্তি পাওয়ার জন্য সেভাবেই তো মুক্তিটা নিতে হবে। উদাহরণস্বরূপ ভালো করে খেয়াল করবেন, কথা কিন্তু গুরুত্বপূর্ণ, খেয়াল না করলে ভুলে যাবেন। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে লেখেন।